নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় এমনিতেই মশার উপদ্রব বেড়ে যায়, তাই বিকেল হলে বা অন্ধকার হলে প্রতিটি মানুষকেই মশা কামড়াতে শুরু করে। তবে কিছু মানুষ এমন আছে যাদের মশা বেশি কামড়ায়, কিন্তু মশা বেশি কামড়ায় কেন? উত্তরটি হলো, গবেষকরা জানাচ্ছেন কিছু কিছু মানুষের চামড়ায় এমন কিছু উপাদান থাকে যা মশাকে আকৃষ্ট করে। আসলে যাদের মশা বেশি কামড়াচ্ছে তাদের ত্বকে কিছু বিশেষ ধরনের অ্যাসিড ক্ষরিত হয়, আর এই উপাদানের প্রতি আকৃষ্ট হয় মশা, তাই মশা বেশি কামড়ায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন স্থানকে মৃত্যু উপত্যকা বলা হয়? উত্তরটি হলো, ক্যালিফোর্নিয়া আর নেভাডার সীমান্তে অবস্থিত পৃথিবীর সবচেয়ে শুকনো ও গরম স্থানটিকে মৃত্যু উপত্যকা বা ডেথ ভ্যালি বলা হয়, আর এই স্থানের তাপমাত্রা প্রায় ছাপ্পান্ন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে লম্বা, বেটে, অতি পশমযুক্ত বিভিন্ন প্রজাতির কুকুর দেখতে পাওয়া যায়, যা মানুষ বাড়িতে পোষ মানাতে ভালোবাসে। কিন্তু কোন কুকুরের উচ্চতা মাত্র তিন দশমিক উনষাট ইঞ্চি হওয়ায় গিনেস বুক রেকর্ডে নাম উঠেছে? উত্তরটি হলো, অদ্ভুত মনে হলেও আসলে চিহুয়াহুয়া গোত্রের মেয়ে কুকুর পার্লের জন্ম হয়েছে দু হাজার কুড়ি সালে। তবে বয়স দু বছর হলেও তার উচ্চতা মাত্র তিন দশমিক উনষাট ইঞ্চি আর দৈর্ঘ্য পাঁচ ইঞ্চি, যা একটি স্কেলের চেয়েও ছোট বলা হয়। তাই পৃথিবীর সবচেয়ে ছোট্ট কুকুর হিসেবে গিনেস বুক রেকর্ডে নাম উঠেছে। তবে জানা যায় বর্তমানে পার্লের ঠিকানা ইতালির ভেনেসা সেলমারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারতে হাজার হাজার গ্রাম রয়েছে, কিন্তু এশিয়ার সবচেয়ে শিক্ষিত গ্রাম ভারতের কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে উত্তরপ্রদেশের আলিগড় জেলায় অবস্থিত ধোরা মাফি নামে একটি গ্রাম রয়েছে, যা দু হাজার দুই সালে এশিয়ার সবচেয়ে শিক্ষিত গ্রাম হওয়ার জন্য লিমকা বুক রেকর্ডে তালিকাভুক্ত হয়েছিল। কারণ এই গ্রামটি দেশকে দিয়েছে অসংখ্য বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক এবং আইএএস অফিসার। পরের প্রশ্ন, মানুষ হলো অভ্যাসের দাস, কারণ জীবনে চলার পথে শৈশব থেকে আমৃত্যু পর্যন্ত আমরা নানান অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়ি, যার মধ্যে কিছু অভ্যাস হয় ভালো এবং কিছু অভ্যাস হয় খারাপ। কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য কোন অভ্যাস ত্যাগ করা উচিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন সুস্থ স্বাভাবিকভাবে বেশি দিন বেঁচে থাকার জন্য আমাদের কিছু কিছু অভ্যাস বদলে ফেলতে হবে। আসলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে আট ঘন্টা ঘুম হলো যথেষ্ট, তবে এর বেশি সময় ঘুমানো শরীরে ক্ষতির কারণ হতে পারে। এমনকি অনেকক্ষণ খিদে চেপে রাখা বা কম পরিমাণে খাওয়াও ঠিক না। তাছাড়া খালি পেটে চা বা কফি পান করা ক্ষতিকর হতে পারে। এছাড়া দিনে অন্তত এক ঘন্টা সময় ব্যায়াম করা সব থেকে জরুরি। পরের প্রশ্ন, গরমের সময় অতিরিক্ত ঘামের কারণে অনেক মানুষের শরীরেই দুর্গন্ধ সৃষ্টি হয়, ফলে লোক সমাজে অস্বস্তিতে পড়তে হয়। কিন্তু এমন কোন খাবার আছে যা কম খেলে শরীরের দুর্গন্ধ কমে যায়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত চিনিযুক্ত খাবার, চকোলেট, চা, কফি, রসুন, রেড মিট এই সকল খাবার কম খেলে ঘাম কম হয়, ফলে শরীরের দুর্গন্ধ তুলনামূলকভাবে কমে যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে অপরাধীদের থাকার জন্য প্রতিটি দেশেই জেলখানা বা কারাগার তৈরি করা থাকে, কিন্তু কোন দেশে কোনো জেলখানা নেই?
উত্তরটি হলো, আসলে দেশের জনগণ জেলখানায় বসে থাকুক তা নেদারল্যান্ড দেশের সরকার চায় না, কারণ এতে নাকি অর্থনীতির উপর খারাপ প্রভাব পড়ে। তাই অপরাধীদের শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের উন্নত জীবনযাপনে সহায়তা করার জন্য তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। এমনকি নেদারল্যান্ডস অপরাধীর কার্যক্রম নিয়ন্ত্রণ করতে ইলেকট্রনিক ট্যাগিং ব্যবহার করে, তাই কারাগার বন্ধ করে দেয়। তবে কয়েকটি কারাগার অবশ্য চালু আছে, যেখানে অন্য দেশের বন্দিরা থাকেন। পরের প্রশ্ন, ইঁদুরের জ্বালায় প্রায় সমস্ত বাড়ির জিনিসপত্র নষ্ট হয়ে যায়, কিন্তু পুরো পৃথিবীতে মোট কত প্রজাতির ইঁদুর দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে এক সার্ভের তথ্য অনুসারে জানা যায় পুরো পৃথিবী জুড়ে মোট এক হাজার সাতশো প্রজাতির ইঁদুর দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, ভারতে মোট আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, কিন্তু ভারতের সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? উত্তরটি হলো, আসলে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হল বিহার, কারণ বিহারের প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো দুই জন বসবাস করে। তবে ভারতের সবচেয়ে কম জনঘনত্বযুক্ত রাজ্য হল অরুণাচল প্রদেশ, কারণ এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সতেরো জন বসবাস করে। পরের প্রশ্ন, রাতে শোয়ার কুড়ি মিনিট আগে কি খেলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে শোয়ার কুড়ি মিনিট আগে একটি কলা খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।